বাংলাদেশের প্রতিটি মানুষের একটি সাধারণ স্বপ্ন হচ্ছে একবার হলেও কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে আসার। মুন নেস্ট রিসোর্টটি কক্সবাজারের ইনানিতে অবস্থিত। আমাদের আজকের ব্লগে আমরা শেয়ার করব মুন নেস্টে থাকা, খাওয়া, খরচ সহ এভরিথিং। আরও কিছু খুঁটিনাটি জিনিস জানানোর চেষ্টা করব। এই রিসোর্টটি কাপল ফ্রেন্ডলি কিনা, বাজেট ফ্রেন্ডলি কিনা, আর ফ্যামিলির জন্য কেমন হবে। চলুন বন্ধুরা, ঘুরে আসি এই দারুণ বাজেট ফ্রেন্ডলি আর কাপল ফ্রেন্ডলি রিসোর্ট থেকে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম ঢাকা থেকে। এখন আমরা কলাতলী থেকে একটা অটো নিয়ে মুন নেস্ট রিসোর্টের দিকে যাচ্ছি। আমরা ভেবেছিলাম যে এখানে সুন্দর একটা এন্ট্রি থাকবে এবং আমরা খুব সহজেই মুন নেস্ট রিসোর্ট চিনতে পারবো। গুগল ম্যাপে জায়গা মতো এসে দেখলাম শুধুমাত্র একটা নেম প্লেট আছে। হ্যালো গাইস, এটা হচ্ছে মুন নেস্ট রিসোর্টের এন্ট্রি। দেখে বোঝাই যাবে না যে এটা কোনো একটা রিসোর্টের এন্ট্রি। আমি একটু দেখাই। এখানে নিচে দিয়ে নেমে আপনাদের হেঁটে যেতে হবে। আমি আমার ভ্লগে পরবর্তীতে দেখিয়েছি ওইখান থেকে কোন দিক দিয়ে বের হতে হয়। এখান যে নিচে দিয়ে আপনার চলে যেতে হবে। এখানে লাগেজ ক্যারি করা খুব সমস্যা। আপনাদের জন্য বেটার হবে আপনারা যদি রিসোর্ট অথরিটিকে বলেন যে লাগেজ ক্যারি করার জন্য কাউকে পাঠাতে। এখানে একটা সিঁড়ি ছিল, দেখবেন যে ভেঙে গিয়েছে, বাট এটা পায়ে হেঁটেই নামতে হবে। তবে ভিতরে আরেকটা রাস্তা আছে যেখানে একটু সামনে যেতে হবে, প্রায় এখান থেকে দুই কিলো। সেখানে আপনি সিএনজি বা অটো দিয়ে যেতে পারবেন। আমাদের ভাড়া করা অটো চালক ভাই, উনিও মুন নেস্ট রিসোর্ট খুব ভালো চিনেন না। ওনাকে বলা হয়েছিল যে মারমেড বিচ রিসোর্টের কাছে। তো তারপরে আমরা যেটা করলাম, মুন নেস্ট রিসোর্টের যে নাম্বার দেওয়া ছিল বা যে নাম্বার আমরা বুকিং করেছিলাম তাকে ফোন দিলাম। ওনার পরামর্শ অনুযায়ী আমরা আরও সামনের দিকে চলে গেলাম এবং সেই অনুযায়ী চলতে থাকলাম। এই হচ্ছে মুন নেস্ট যাওয়ার রাস্তা ক্যাম্পেন কক্সের ভিতর দিয়ে। আপনি কখনো আসেন না ভাই?
এখানে ভিতরে ঢুকি না তো আমরা।
তো দেখি এটা রাস্তা কত দূর, প্রায় পাঁচ মিনিট ধরে আসতে হয়েছে। আমাদের লাগেজ নিয়ে যাচ্ছে। মুননেস্টের এন্ট্রিটা ডিফারেন্ট অন্যদের থেকে। এই হচ্ছে এন্ট্রি, ওদের মনে হয় একটা সিএনজিও আছে। তো দেখি চলেন ভিতরে যাওয়া যাক কি আছে।
কাজ এখনো শেষ হয় নাই। সুন্দর তো জঙ্গল।
বাইরে একদম গেটে অনেকগুলো ফুল পড়ে আছে, আমি জানি না এই ফুলের নাম কি। এই হচ্ছে এন্ট্রি।
এখানে আমার ভালো লাগতেছে ঢুকি। হ্যাঁ, সুন্দর তো, কিন্তু ওই ওই রাস্তাটুকু ভালো না। যান যান, দেখেন রাস্তাটা কি সুন্দর,
হ্যাঁ,
কিন্তু ওই সামনের রাস্তাটুকু এরকম কেন?
আমি জানি না। এই জবা ফুলটা অনেক বড়, এত বড় জবা ফুল আমি দেখি নাই আগে।
জবা ফুল ছিঁড়ে নিয়ে যাবে, তেল বানাবো।
আমরা অনেক সকালে আসছি, তো আমাদের লাগেজ এখানে নিয়ে আসা হয়েছে। এখানে ওদের রেস্টুরেন্টও আছে। তো আমরা অলরেডি চায়ের অর্ডার দিয়েছি, কারণ আমাদের রুমে চেক ইন টাইম এগারোটা। তো এর মধ্যে আমরা চা এবং নাস্তা সেরে নিব। নাস্তা এবং চায়ের প্রাইস ডিটেলস আমরা শেয়ার করবো আপনাদের সাথে। রিসেপশনের চারিদিকের পরিবেশটা একটু দেখাচ্ছি আপনাদের। ওনারা বুকিং ডট কম থেকে এইট পয়েন্ট এইট রেটিং পেয়েছে। এখানে যে বাংলোগুলো দেখতে পাচ্ছেন, পাঁচটা কটেজ একসাথে, উডে A C cottage, non A C cottage, এবং একদম ডান সাইডে ক্রাব হাউসটা। আর এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে নিচে কিন্তু শ্বাসমূল দেখা যাচ্ছে। একদম ন্যাচারাল একটা পরিবেশ। একদম সকাল সকাল চা দিয়ে গেল। এই চায়ের দাম হচ্ছে তিরিশ টাকা, মিল্ক টি। হুম, চায়ের টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো। চায়ে চিনি দেয় নাই, হ্যাঁ, চিনি দিতে হবে, চিনি দিয়ে নেই। এন্ট্রির পথের যে ধকলটা গেছিল এটা চা দিয়ে একটু পোষায় নিতে হবে। আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, একদম আটার রুটি, দুটো ডিম ভাজা, ফাইন।
এটা হচ্ছে মুন নেস্ট রিসোর্টের ফুড মেনু।
বসো।
এই হচ্ছে আমাদের এসি কটেজ। তো দেখি ভিতরে কি কি আছে। রুম সাজানো গোছানো খুব, এমনিতে বিছনাটা কুইন সাইজ, খুব বড় না। একটা সোফা আছে, একটা ছোট টেবিল আছে, একটা বেড সাইড টেবিলও আছে। ওয়াশরুমটা দেখে নেই। ওয়াশরুমটা সুন্দর, এখানে বেসিন আছে, হ্যান্ড ওয়াশ আছে, টিস্যু আছে, শাওয়ারের জেল আছে, শ্যাম্পু আছে, তিনটা আছে, কিছু লেখা নাই কোনটা কি। শাওয়ার আছে, ছিমছাম গোছানো। এই তো
পানি বোতল কেন?
এখানে বাইরে জানলা থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আমাদের কটেজটা একদম লেফট সাইডে পড়েছে। এই কটেজটা থেকে এই ভিউটা পাওয়া যাবে।
হুম, একদম।
এটাকে এক নাম্বার কটেজ বলে, বাট আরেকটা কটেজ আছে ডান সাইডে একদম, ওইখান থেকে আপনি এই ভিউটা পাবেন না। চারশো টাকা সেট মেনু অর্ডার করেছিলাম, এর মধ্যে আলু ভর্তা ছিল, লইট্টা ফ্রাই ছিল, ভাত ছিল, ডাল, সবজি আর পোয়া মাছ।
সবজি আরেকটা আসবে।
দেখি কেমন হয়। সব কিছু খুব মজা, তবে কোয়ান্টিটি ভালোই লিমিটেড, চারশো টাকার প্যাকেজ। পোয়া মাছের ঝোলটা অসাধারণ হয়েছে। আমরা সাথে কাঁচামরিচ চেয়েছিলাম, এক্সট্রা দেওয়ার জন্য দিয়েছে। এমনিতে সার্ভিস ভালো মাশাল্লাহ। আমরা এরকম একটা পরিবেশে খাচ্ছি, দেখেন সামনে একটা বাগান, এই সাইডে ঝাউবন দেখা যাচ্ছে।
রুম থেকে একদম বিকাল করে বের হলাম। এই হচ্ছে মুন নেস্টের বাকি কটেজগুলা। এটা নন এসি কটেজ। এইটা হইতেছে এন্ট্রি পয়েন্টটা, এন্ট্রি না কি বলতেছি, এটা হচ্ছে রেস্টুরেন্ট থেকে আসার পথটা। এসেই প্রথমে আবার তোমার নন এসি কটেজ, তারপরে আবার একটা নন এসি কটেজ। এখানে অনেক লোকজন আছে, তো ওই জন্য ভিতরে যেতে পারতেছি না। তাদের কিছু জামা কাপড় শুকিয়ে দিয়ে রাখছে। অনেস্টলি আসলে মুন নেস্টের রিসোর্টটা দেখে আমি খুব হতাশ, কারণ আমি ভেবেছিলাম এটা আরো অনেক বড় হবে। তবে দেখুন, এখানে আপনার এসি কটেজ, এরপরই রিসোর্ট এখানে শেষ। এই যে এখানে একটা দোলনা আছে, এই পুরো জায়গাটা মাত্র এতটুকু। আর ক্র্যাব হাউস যেটা, সেটা হচ্ছে একদম এই রিসোর্টের যে মেইন আগিনাটা, সেটার থেকে বের হয়ে এই যে ক্র্যাব হাউসটা এই কর্নারে একটু সেপারেটেড। এখানে আরেকটা নতুন কটেজ হচ্ছে। এখন আমরা মেইন বিচের দিকে যাব। শুনেছি এখান থেকে যেতে পাঁচ থেকে দশ মিনিট লাগে। তো সূর্য ডুবতে নিয়েছে। এখানে বিশাল একটা খালি জায়গা আছে, ওই যে ওইখানে যারা হেঁটে চলে যাচ্ছে, ওই যে ওইখানে দেখতেছেন যে অনেকগুলো লোক, আমাদের ওইখানে যেতে হবে। প্রায় চার পাঁচ মিনিট হলো হাঁটতেছি। দিকের আশেপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি। এইখানে যে পিছে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে শুনেছি যে কিছুটা পানি আসে জোয়ারের, সব সময় না। ব্রিজের মাঝখান থেকে উঠবো আমরা। এখানে ক্যানালের মতো একটা জায়গা দেখা যাচ্ছে, এখানে অল্প কিছু পানি আছে। ব্রিজে উঠলাম, ব্রিজটা মোটামুটি মজবুত আছে। তো এখানে যদি কখনো পানিও থাকে, লাকিলি যদি খুব বেশি না পানি। সমুদ্রের সূর্যাস্ত সবসময় সুন্দর বন্ধুরা। চলে যাচ্ছি সূর্যাস্ত দেখতে আরো কাছে, সমুদ্রের আরো নিকটে। আপনাদের একটু দেখাচ্ছি ওই যে কটেজ, পিছন থেকে আমরা হেঁটে আসছিলাম অনেক দূরে, অলমোস্ট দশ মিনিট হয়ে গেছে কটেজ থেকে হেঁটে আসতে আসতে। পুরো জায়গাটাই খুব সুন্দর আসলে। সামনে ঝাউবন, এখানে একটা খেলার মাঠ আছে। ওই যে দূরে কতগুলো কটেজ দেখা যাচ্ছে, এটা আরেকটা রিসোর্ট।
এই যে মেঠো রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে হেঁটেই বিচে যেতে হবে। এদিক দিয়েও একটা রাস্তা আছে। এই খেলার মাঠের মাঝখান দিয়েই ঝাউবনের ভিতরে একটা রাস্তা চলে গেছে। এখানকার স্থানীয় ছেলেরা বললো যে এদিক দিয়ে যেতে হবে। ঝাউবনের ভিতরে প্রবেশ করতেছি। খুবই সুন্দর একটা রাস্তা। এখান থেকে সোজা গেলেই সমুদ্রের আরো কাছে চলে যাওয়া যাবে। সমুদ্রের একদম কাছে চলে এসেছি। সূর্যাস্ত হবে একটু পরে। আমরা অলমোস্ট মুন নেস্ট থেকে বিশ মিনিট হেঁটে সমুদ্রের এই বেলাভূমিতে চলে আসলাম। এখানে কোনো ভিড় নেই এবং আমার মনে হয় না যে এখানে সারা বছরের কখনোই ভিড় থাকে। সমুদ্র অনেক সুন্দর, বেলাভূমি অনেক বিস্তৃত। এখানে কাঁকড়া দেখা যাচ্ছে লাল লাল। সন্ধ্যাবেলা কালামারি অর্ডার করলাম। এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা প্লেট। প্রায় এক ঘন্টা ধরে ফ্রাই করলো। সন্ধ্যাবেলা এখানে কেউ নাই, পরিবেশটাও সুন্দর। অনেকেই এখানে বাইরে ডিনার করে। আমরা এখানে সেট মেনুটাও নিয়েছি, আবার চারশো টাকার একটা সেট মেনু আছে, তো ওটা আবার দিচ্ছে। ওটা ওরা এখানে রান্না করে প্রিপেয়ার করতেছে, আমরা ওয়েট করতেছি। এটা হচ্ছে রাতের খাবার। হ্যাঁ, টোটাল আটশো টাকার সেট মেনু। একটা ওরা অর্ডার নিবে না, মিনিমাম দুইটা অর্ডার করতে হবে। একটা হচ্ছে পোয়া মাছ আর এটা হচ্ছে তাল্লি মাছ। তাল্লি মাছ তো নাকি? দুপুরবেলা সবজিটা একটু শুকনো শুকনো ছিল, এখন একটু গ্রেভি করেছে। ভাতের পরিমাণ একদম স্ট্যান্ডার্ড। আলু ভর্তাটা ওটা কাঁচামরিচ দিয়ে করে। দুপুরে খুব টেস্টি লেগেছিলো। দুপুরে আসলে প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, খুব ভালো করে দেখাইতে পারিনি। হ্যাঁ, ডালটা ভুনা করছে, দুপুরবেলা ডালটা একটু পাতলা ছিল। এই মাছের ঝোলটাও দুপুরবেলা খুব মজা লাগছিল, দেখি খেয়ে কেমন লাগে। এই ছিল মুন নেস্টের সেট মেনুর খাবার। এমনিতে মুন নেস্টে অন্যান্য আইটেম আমি খুব একটা পাইনি, যেমন ভর্তা টর্তা এগুলো এখানে আসলে করে না, বাট এখানে যা যা দিয়েছে আলহামদুলিল্লাহ না খুব ফ্রেশ এবং খেয়ে খুব স্যাটিসফাইড আর কি। এবং প্রাইস আমি রিজনেবল বলবো, খুব চিপ বলবো না, খুব এক্সপেন্সিভও বলবো না। মুন নেস্টে একটা ভদ্র বিড়াল আছে, এমনিতে খাবার চায় না, কিন্তু দিলে খায়, ম্যাও ম্যাও করে না। ও এখন এখন মাছ ভাত খাচ্ছে। এই যে বাবু, বাবু। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো সকালে রেস্টুরেন্ট থেকে কটেজগুলো কেমন লাগে একবার দেখাই। ওই যে বাম সাইডের যে একদম কর্নারে যে কটেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান এসি বাংলো। না না ভাই, এসি বাংলোতে বলে। ওই মাঝখানের দুইটা, এগুলো হচ্ছে নন এসি, আর ওই যে কর্নারে গতকাল যেটা বলেছিলাম ওটা হচ্ছে এসি। এই পুরো এরিয়াটা হচ্ছে আপনার মুন নেস্টের এরিয়া। এটা হচ্ছে কিচেন, এখানে এখন ব্রেকফাস্ট রেডি হচ্ছে আমাদের জন্য। সকালে বিচে যেতে চেয়েছিলাম, কিন্তু বিচে যেতে দেখলাম অনেক দূরে যেতে হবে। রোদ গতকাল যেখানে গিয়েছি পনেরো বিশ মিনিট তো যেতেই লেগেছে, আর রোদ চলে আসছে। তো এখান থেকে হিমছড়ি খুব কাছে, যেটা আপনাদের জানানো যায়। এবং আমার মনে হয় মুন নেস্ট থেকে এখানে পায়ে হেঁটে একটা পথ আছে, পাঁচ মিনিট লাগবে মেন রোডে যেতে। এবং হিমছড়ি আপনি অটো নিয়ে যেতে আমার মনে হয় না পাঁচ মিনিটের বেশি লাগবে। ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, এর মধ্যে তাদের ব্রেকফাস্ট রেডি করেও দেখতেছি। মুন নেস্টের এই রেস্টুরেন্টের এই জায়গাটা একটা জিনিস ভালো লাগছে যে এখানে আসলে লোকজন বেশি থাকে না, তো খুব ইজিলি আপনি খুব প্রাইভেট টাইম কাটাতে পারবেন এখানে। এটাতে আমি একটা কিছুক্ষণ ধরে গান ছাড়তেছি, এখানে যদি কেউ না থাকে আপনারা প্রাইভেট প্লে লিস্ট থেকেও গান প্লে করতে পারেন। বলতে বলতে ব্রেকফাস্ট চলে আসছে, আপনাদের একটু ব্রেকফাস্ট দেখাই দিই। দাঁড়ান, ক্যামেরাটা উল্টাই নিই। ব্রেকফাস্ট আইটেম মাশাআল্লাহ ভালো, এখানে অনেক কিছু আছে। হেলদি ফুড বলবো, ডিম পোচ আছে, আটা রুটি আছে, মুগ ডালের ডাল আছে, সবজি আছে, ফ্রুটস আছে, পেঁপে, তরমুজ, মালটা, প্যানকেক আছে। শরবতের ব্যাপারটা এখানে আমি দেখেছি কাউকে কাউকে তরমুজের জুস দেয়, কাউকে পাপায়া দেয়। তো আমি বলেছিলাম যে আমার জন্য পেঁপের জুস যেন দেয়, গতকাল রাতেই বলে রাখছিলাম। তো এখন দেখি, গতকাল আমরা ব্রেকফাস্ট করেছিলাম সকালে আর্লি এসে কিছুটা। এখানে খাবার টেস্ট অলওয়েজ ভালোই থাকে। মুন নেস্টের ভিতর দিয়েই এরকম একটা মেঠো পথ আছে, এটা ছিল আমাদের কটেজ। তো শেষমেশ কিছু পার্সোনাল অনেস্ট রিভিউ দিতে চাচ্ছি। আমি মনে করি এই রিসোর্টটি কাপলদের জন্য বেস্ট হবে এবং বাজেট ফ্রেন্ডলি হবে। মাত্র চার হাজার টাকায় নন এসি রুম শুরু হয় এখানে, ছয় হাজার টাকা এসি রুম আছে। তো এখানে কেউ যদি হানিমুনেও আসে একদম নিশ্চিন্তে দুই তিনটা দিন রিল্যাক্সে কাটিয়ে যেতে পারবে। অনেক প্রাইভেট স্পেস আছে এবং আশেপাশে ভিড় নেই, কোলাহল নেই, আর এখানে আজে বাজে কেউ বিরক্তও করতে আসে না। ফ্যামিলির জন্য রিসোর্টটি খারাপ হবে না। চার হাজার টাকার রুম ছয় হাজার টাকার রুমে খুব সুন্দরভাবে অ্যাফোর্ড করতে পারবে। খাবার দাবারও ভালো বাজেটে আছে। আমি যদি কলেজ বা ইউনিভার্সিটি স্টুডেন্টদের কথা বলি, যদি বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট খুঁজতে আসেন, হ্যাঁ এটা চার হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে one of the best resort, but অত চিপ না।